হাই, আমি Ziaur Rahman, coin currency of Zia YouTube চ্যানেলে জানাই আপনাদের সাদর আমন্ত্রণ। দেশের নাম্বার ওয়ান কয়েন ও নোট সম্বন্ধে জানার প্রমাণসহ চ্যানেল। তো প্রথমে আজকে আপনাদের মিন্টমার্ক সম্বন্ধে আরও একবার সচেতন করছি, কারণ যারাই কয়েন নিয়ে আসছে মিন্ট মার্ক চিনতে খুব অসুবিধা হচ্ছে, মানে জানেই না কোন মিন্টের কোন চিহ্ন। তাই আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন মিন্ট মার্ক। ডায়মন্ড হচ্ছে আপনার বোম্বাই মিন্ট, কলকাতা মিন্টের কোনো চিহ্ন নেই, কারণ কলকাতা মিন্ট হচ্ছে অনেক পুরনো মিন্ট, তাই কলকাতা মিন্টের কোনো চিহ্ন নেই, একদম সালের নিচে থাকবে প্লেন। আর হায়দ্রাবাদ মিন্ট আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন স্টার মার্ক, প্রত্যেক কয়েনের সালের নিচে যেটা স্টার মার্ক থাকবে সেটা হচ্ছে আপনার হায়দ্রাবাদ মিন্ট। তারপর হচ্ছে আপনার নয়ডা মিন্ট, নয়ডা মিন্ট হচ্ছে গোল্ড ডট, আর বোম্বাই মিন্ট হচ্ছে ডায়মন্ড। তো এই দেখছেন মিন্ট মার্ক। তো একটা কথা আপনাদের সবাইকে বলি, যারা আমার ভিডিও দেখছেন আমাকে একটু হাইপ করবেন, কমেন্ট করবেন, কমেন্টের পাশে দেখবেন হাইপ অপশন আছে, একটু হাইপ করে দেবেন। তো আজকে যে জানকারিটা আপনাদের দিচ্ছি, রিপাবলিক ইন্ডিয়াতে স্মারক সিক্কা বা কয়েন 5 টাকার, 5 টাকার কয়েন, খুবই মূল্যবান তথ্য। 2025 সালে যে কয়েনেজের বই বেরিয়েছে দাম সমেত, সেই বইয়ের পাতার স্ক্রিনের ছবি আমি দিয়ে দিচ্ছি প্রমাণ সমেত। দেখুন 2025 সালে এই কয়েনগুলোর কত দাম বেড়েছে এবং সবই রেয়ার ক্যাটাগরি, স্কেয়ার ক্যাটাগরি হয়েছে। তার মধ্যে স্টিলের কয়েন আছে, কপার নিকালের কয়েন আছে 5 টাকার, আর বড় ইন্দিরা গান্ধী ও জওহরলাল নেহরুর যে 5 টাকার কয়েনটা, সেটাও এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন এবং দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভিডিও টেনে স্ক্রল করে দেখবেন না, কারণ তাহলে জানকারি আপনাদের অনেক মানে বুঝতে অসুবিধা হবে। তাই প্রথমে যে কয়েনের কথাটা বলছি আমি, লাল বাহাদুর শাস্ত্রী। তো লাল বাহাদুর শাস্ত্রী 2004 সালে এই কয়েন তৈরি হয়েছিল। 2004 সালে এই কয়েন তৈরি হয়েছিল, সিঙ্গেল মিন্ট কয়েন, শুধু কলকাতা মিন্ট করেছিল, এফএসএস ধাতুর, এই সরি কপার নিকালের। পরে এফএসএস ধাতুর কয়েন তৈরি হয়েছিল 2004 সালে। তো 2004 সালে লাল বাহাদুর শাস্ত্রী যে কয়েন হয়েছিল, তৈরি করেছিল কলকাতা মিন্ট, স্কোয়ার ক্যাটাগরির কয়েন। তো ফাইন কন্ডিশনের দাম 15 টাকা, ভেরি ফাইন কন্ডিশনের দাম হচ্ছে 25 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনের দাম 50 টাকা, ইউএনসি কন্ডিশনের দাম 250 টাকা। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। তারপর এফএসএস ধাতুর যে কয়েন তৈরি হয়েছিল, এটাও সিঙ্গেল মিন্ট কয়েন, দুই মিন্ট করেছিল হায়দ্রাবাদ আর কলকাতা। এফএসএস মানে ফেরেটিক স্টেনলেস স্টিল দিয়ে তৈরি যে কয়েনটা, আপনারা মোবাইল বা ল্যাপটপ যাতেই দেখছেন, ট্যাব স্ক্রিনে আপনারা দেখতেই পাচ্ছেন 2025 সালের যে লিস্ট, যে বই তৈরি হয়েছে কোন দামের, সেই আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। এক্সট্রা ফাইন কন্ডিশনের দাম কলকাতা মিন্ট 15 টাকা, ইউএনসি কন্ডিশনের দাম 150 টাকা। আর হায়দ্রাবাদ মিন্টের কয়েন এক্সট্রা ফাইন দাম 25 টাকা, ইউএনসি কন্ডিশনের দাম 150 টাকা। তারপর হচ্ছে 2005 সালে স্মারক সিক্কা, খুব ভালো কয়েন তৈরি করেছিল বোম্বে মিন্ট, এই কয়েন তৈরি করেছিল সিঙ্গেল মিন্ট কয়েন, একে বলে ডান্ডি মার্চ কয়েন। কপার ও নিকাল ধাতু তৈরি হয়েছিল। আমি কপার নিকালের কথা বলছি না, এই ভিডিওতে শুধু এফএসএস ধাতুর কয়েনের কথাই বলছি, ফেরেটিক স্টেনলেস স্টিল দিয়ে যেটা তৈরি হয়েছিল। তো 2005 সালে 25 সালে কয়েনেজের বইতে যে দাম দেওয়া আছে প্রমাণসহ আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই কয়েনের ওজন হচ্ছে 6 গ্রাম, সাইজ হচ্ছে 23 mm, শেপ হচ্ছে সার্কুলার, এক্সট্রা ফাইনের দাম 15 টাকা আর ইউএনসি কন্ডিশনের দাম 150 টাকা। এফএসএস ডান্ডি মার্চ কয়েন। তারপর হচ্ছে 5 টাকার, বড় 5 টাকার যে কয়েনটা আছে ইন্দিরা গান্ধী আর জওহরলাল নেহরু, ইন্দিরা গান্ধী ও জওহরলাল নেহরু বড় 5 টাকা। এই দুজনের কয়েনের দামই একই, দেখতে অনেক বড়, অনেকজন মনে করেন হয়তো অনেক টাকা দাম, কিন্তু তা নয়। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন কত দাম। আরও আমি বলে দিচ্ছি, এই কয়েনের ওজন হচ্ছে 12.5 গ্রাম, সাইজ হচ্ছে 31 mm, শেপ হচ্ছে সার্কুলার। দেশের দুটি মিন্ট এই কয়েন তৈরি করেছিল। দুটো মিন্টের কয়েন হচ্ছে স্কোয়ার ক্যাটাগরির কয়েন, বোম্বাই মিন্ট ও হায়দ্রাবাদ মিন্ট। তো বোম্বাই মিন্ট কয়েনের দাম ফাইন কন্ডিশনে 20 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 25 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনের দাম 40 টাকা, ইউএনসি কন্ডিশনের দাম 100 টাকা। জওহরলাল নেহরু ও ইন্দিরা গান্ধী দুই কয়েনের একই দাম। হায়দ্রাবাদ মিন্ট কয়েনের দাম হচ্ছে ভেরি ফাইন কন্ডিশনে 20 টাকা, 25 টাকা, ফাইন কন্ডিশনের দাম 20 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনের দাম 50 টাকা, ইউএনসি কন্ডিশনের দাম 200 টাকা। তারপর যেটা হচ্ছে খুবই ভালো কয়েন আইএলও থিমের, এটা আমি দু একটা ভিডিওতে এই কয়েনের কথা উল্লেখ করেছি। তো আইএলও থিমের এই 5 টাকার কয়েন দেশের তিনটি মিন্ট তৈরি করেছিল, বোম্বাই মিন্ট, হায়দ্রাবাদ মিন্ট ও নয়ডা মিন্ট।
মেটাল হচ্ছে, ধাতু হচ্ছে কপার নিকাল, ওজন হচ্ছে 9 গ্রাম, সাইজ হচ্ছে 23 mm, শেপ হচ্ছে সার্কুলার। সব মিন্টের কয়েনই রেয়ার ক্যাটাগরির কয়েন। আমি মাস দু তিনেক আগে বলেছিলাম আইএলও থিমের কয়েনগুলো রেখে দিন, দাম বাড়বে। 2025 সালে যে কয়েন দামের বই সেটা এই আগস্ট মাসেই বেরিয়েছে। আমি বলেছিলাম দাম বাড়বে, অনেক দাম বেড়েছে, অনেক ডবল দাম হয়ে গেছে। তিনটে মিন্টের কয়েনের দাম, কয়েনেরই হচ্ছে রেয়ার ক্যাটাগরির কয়েন। তো বোম্বাই মিন্টের দাম হচ্ছে ফাইন কন্ডিশনে 20 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 50 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 150 টাকা ও ইউএনসি কন্ডিশনে 800 টাকা। তারপর হচ্ছে হায়দ্রাবাদ মিন্ট। হায়দ্রাবাদ মিন্টের কয়েনের দাম বেশি, ফাইন কন্ডিশনের দাম 30 টাকা, ভেরি ফাইন কন্ডিশনের দাম 100 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনের দাম 200 টাকা, ইউএনসি কন্ডিশনের দাম 1500 টাকা। আপনারা স্ক্রিনশট করে রাখতে পারেন, তাহলে সুবিধা হবে। আইএলও থিমের কয়েন। নয়ডা মিন্টের দাম হচ্ছে ফাইন কন্ডিশনে 20 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 50 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 150 টাকা, ইউএনসি কন্ডিশনের দাম 800 টাকা। তো আমি আইএলও থিমের কয়েনটা আরও দাম বাড়বে যদি আরও 2-5 বছর আপনারা রেখে দেন, খুব ভালো কয়েন, চচ্চর করে বাড়বে এই দাম। তারপর হচ্ছে ইউনাইটেড নেশন, 1995 সালে এই কয়েন তৈরি হয়ে ইস্যু হয়েছিল, তৈরি করেছিল দেশের দুইটা মিন্ট, বোম্বাই মিন্ট ও নয়ডা মিন্ট। খুবই ভালো কয়েন এই কয়েনটা, ইউনাইটেড নেশন খুবই ভালো কয়েন। এর ওজন হচ্ছে 9 গ্রাম, সাইজ হচ্ছে 23 mm, শেপ হচ্ছে সার্কুলার। দুটি মিন্টের কয়েনই রেয়ার ক্যাটাগরির কয়েন। দাম হচ্ছে আপনার ফাইন কন্ডিশনের দাম 30 টাকা, ভেরি ফাইন কন্ডিশনের দাম 100 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনের দাম 200 টাকা, ইউএনসি কন্ডিশনের দাম 800 টাকা। তারপর হচ্ছে এটাও খুব ভালো coin, Food and Agriculture Organisation. Food and Agriculture Organisation দেশের তিনটি মিন্ট এই কয়েন তৈরি করেছিল। তার মধ্যে হচ্ছে বোম্বাই ও নয়ডা মিন্ট হচ্ছে স্কেয়ার ক্যাটাগরির কয়েন, আর হায়দ্রাবাদ হচ্ছে রেয়ার ক্যাটাগরির কয়েন। তো দাম শুনুন, বোম্বাই মিন্টের দাম হচ্ছে ও নয়ডা মিন্টের দাম হচ্ছে একই দাম, ফাইন কন্ডিশনের দাম 30 টাকা, ভেরি ফাইন কন্ডিশনের দাম 75 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনের দাম 200 টাকা, ইউএনসি কন্ডিশনের দাম 800 টাকা।
আর হায়দ্রাবাদ মিন্টের কয়েনের দাম হচ্ছে ফাইন কন্ডিশনে 30 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 75 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 300 টাকা, ইউএনসি কন্ডিশনের দাম 1500 টাকা। এই কয়েনগুলোর দাম খুবই কম ছিল। চচ্চর চচ্চর করে 2025 সালে যে বই বেরিয়েছে প্রচুর দাম বেড়েছে, অনেক দাম। তো এই কয়েনগুলো আরও 2-5 বছর পর আরও ভালো দাম হবে। তো যাদের কাছে আছে এই কয়েন যত্ন সহকারে রেখে দেবেন, এমনভাবে রাখবেন কয়েন যেন নাড়াচাড়া না করে বা কোনো কয়েনের সাথে যেন ঘষা না খায়, তাহলে কিন্তু এক্সট্রা ফাইন অবস্থায় আর থাকবে না, ভেরি ফাইনেও থাকবে না, ফাইন কন্ডিশনে চলে আসবে। তো ইউএনসি আর ফাইন কন্ডিশনের দাম আকাশ আর পাতাল। ইউএনসি কন্ডিশনের দাম হচ্ছে 1500 টাকা আর ফাইন কন্ডিশনের দাম হচ্ছে আপনার 30 টাকা। তাহলে বুঝতে পারছেন কয়েন যত্ন করে রাখতে হবে। কোনো কয়েনের সাথে যেন মেলামেশা না হয়, ঘষা লাগলেই কিন্তু কয়েন নষ্ট হয়ে যাবে। আর এমন অত্যাধুনিক এখন যন্ত্র বেরিয়েছে, এআই দ্বারা এখন পরিচালিত হচ্ছে সব, কিন্তু আমি এআই ব্যবহার করি না। আর এআই ব্যবহার করার জন্য আমি মানে যারা করে সন্তুষ্ট নই আমি। তাই আপনারা কয়েন খুব যত্ন করে রাখবেন যাতে একে অপরের সাথে ঘষাঘষি না হয়, তাহলে কিন্তু ইউএনসি তো পাবেনই না। এখন ইউএনসি কন্ডিশন ব্যাংক থেকে পাওয়া চাইলে তবে সেটা ইউএনসি কন্ডিশন হয়। এক্সট্রা ফাইন কন্ডিশনে রাখার ব্যবস্থা করুন, ফাইন কন্ডিশনে যেন না আসে। ফাইন কন্ডিশনের দাম 30 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনের দাম 300 টাকা। বুঝতে পারছেন? ইউএনসি কন্ডিশনের দাম 1500 টাকা, কী ডিফারেন্স? তাই আমি ছোট ভাই হিসাবে, আপনাদের বন্ধু হিসাবে আপনাদের অনুরোধ করছি, কয়েন যত্ন করে রাখবেন, একে অপরের সাথে যেন ঘষা না লাগে, তাহলে কিন্তু দাম কমে যাবে। আর একটা কথা, নোট ফোল্ডিং করে রাখবেন না, নোট যা রাখবেন শার্ট করে, কারণ ফোল্ডিং করা নোট যেটার দাম 10,000 টাকা সেটা 500 টাকা হয়ে যাবে। তাই যারা কালেক্টর আছেন অবশ্য তাদের উদ্দেশ্যেই বলছি, দয়া করে দাদা ভাই যারা আছেন আপনারা খুবই যত্ন সহকারে এইসব নোট, যেগুলো দুষ্প্রাপ্য নোট, দুষ্প্রাপ্য কয়েন, এগুলা বা এখন বর্তমান যেগুলো রেয়ার, সেগুলো আরও 5 বছর 10 বছর পরে কী অবস্থায় হবে জানেন, 10-20 হাজার টাকা করে দাম হয়ে যাবে। তো এখন যদি 100 পিস এই কয়েন আপনি রেখে দিতে পারেন, 10 বছর পরে যদি 10,000 টাকা করে দাম হয়, 1 লক্ষ টাকা, আপনাকে কেউ ঠেকাতে পারবে না। বড়লোক হতে কেউ ঠেকাতে পারবে না। আপনার পাশের বাড়ির যে আছে সে শুধু তাকিয়েই রেখে যাবে আপনাকে যে কী ব্যাপার। তবে একটু ধৈর্য ধরতে হবে, কষ্ট করতে হবে, কয়েন কালেক্ট করতে হবে এখানে সেখানে বেরিয়ে। এমনও নয় যে কয়েন কিনছি বলে একটা কয়েন আমি 5 টাকা দিয়ে 1 টাকার কয়েন 100 টাকায় কিনবো, কিন্তু এ কাজ করবেন না।
ঠকে যাবেন। এমন অনেকজন আসছে কয়েন নিয়ে, বলছে আমি এগুলো কিনেছি, কত দাম? এই কয়েনটা কিনেছি 20 টাকা করে, এই কয়েনটা কিনেছি 50 টাকা করে। এখানটা সেই কয়েনটা বিক্রি হবে না, আদৌ বিক্রিও হবে না, সেটা স্কেয়ারও নয়, রেয়ারও নয়। তো এরকম অনেক লোক ঠকে যাচ্ছে। তাই আমি অনুরোধ করছি, আপনারা আমার ভিডিও যারা দেখছেন, আমি ভিডিওতে যেসব কয়েনের কথা উল্লেখ করছি আপনারা সেসব কয়েনগুলো কালেক্ট করবেন, আদার্স কোনো কয়েন কালেক্ট করবেন না। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আজকে এই বলে ভিডিও শেষ করছি। আর আপনারা আমাকে একটু হাইপ করে দেবেন। জয় হিন্দ।